বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম কৃষক ভাই, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা লাউ জাতীয় ফসল, লাউ, মিষ্টি কুমড়া বা পানি কুমড়া বা কিংবা আমরা চাল কুমড়া বলে থাকি, এইসব ফলে কিংবা ফসলের মাঠে আমরা অনেক সময় বাগানে গেলে দেখি প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু বাস্তবতায় এত পরিমাণে ফল আমরা পাই না। লাউ হোক, মিষ্টি কুমড়া হোক কিংবা চাল কুমড়া হোক, এত পরিমাণে পাই না। এটা না পাওয়ার বিশেষ কিছু কারণ আছে। এটা হচ্ছে নারী এবং পুরুষ ফুলের কারণে হয়ে থাকে। কিছু কিছু নারী ফুল যেগুলো হয়, এগুলো হচ্ছে মোটামুটি লাউয়ের আকার ধারণ করবে, আর যেগুলো হচ্ছে পুরুষ ফুল, এগুলো কিন্তু লাউ হবে না। এই কারণে আমরা মনে করে থাকি যে ফুল অনেক আসলেও হয় না। কিন্তু বিষয়টা হচ্ছে যে অনেক সময় যেগুলো মহিলা ফুল, সেগুলোর মধ্যেও আমাদের কিন্তু অনেক সময় ভালো ফল আসে না। এইটার কারণ হচ্ছে ওই পুরুষ ফুলের সঙ্গে যদি তার আপনি পরাগায়নের ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি সেখান থেকে ভালো ফলন পাবেন এবং সেই লাউগুলো মোটামুটি আকারে বেশ সুন্দর হবে। আমি আপনাকে একটু যদি কাছাকাছি দেখাই, আপনি পুরুষ ফুল মহিলা ফুল কিভাবে চিনবেন, একটু একটু মোবাইলটা এইদিকে নিয়ে আসেন। এই যে এটা দেখছেন, মোটামুটি ডাটার একদম মোটামুটি শেষের দিকে লাউয়ের একটা আকার ধারণ করা আছে এবং ওপরের দিকে ফুল আছে এবং ভেতরের অংশ একটা আলাদা করে একটা ফুল আছে। এইটা হচ্ছে একটা বিষয়। এই দিকে আবার এদিকে দেখেন, এটাও কিন্তু ফুল, কিন্তু এখানে কিন্তু নিচের দিকে কোনো লাউ নাই, ভেতরের দিকে ওই রকম কোনো হলুদ টাইপের কোনো ফুলও নাই। এইটাও কিন্তু পুরুষ ফুল। এখন হচ্ছে আপনার আমার কাজ হবে, এই যে পুরুষ ফুলটা আছে, আপনি একটু মোবাইলটা পিছিয়ে নেন, এই যে মহিলা ফুল, এটা কিন্তু পুরুষ ফুল। এই মহিলা ফুলের সঙ্গে এই পুরুষ ফুলেরটা একটু এইভাবে সংস্পর্শ কিংবা হচ্ছে মিলন দিতে হবে, মিলন করিয়ে দিতে হবে। এই মিলনটা যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে একটা পরাগায়নের ব্যবস্থা হবে এবং সেখান থেকে একটা ভালো কিংবা বড় আকারের আপনি লাউ পাবেন। এইটা হচ্ছে লাউয়ের বেশি পরাগায়নের মাধ্যমে বেশি ফলন পাওয়ার একটা মাধ্যম। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারী হয়েছে এবং আপনাদের বেশ কাজে লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।